হ্যালো নেবাইরা বন্ধুরা, আমরা সবাই কেমন আছি? আশা করি সবাই ভালো আছে। মুই আজগো আম্মেগো দেহা মুমগো পিরোজপুর জেলা মঠবাড়িয়া উপজেলা। এই মঠবাড়িয়া উপজেলায় আজগো মোরা ভ্রমণ করতে যাইতে আছি, বুঝছে? এই মঠবাড়িয়া উপজেলায় বেশি কিছু মুই দেখাইতে পারমু না। মুই যামু মঠবাড়িয়া উপজেলা পরিষদের মধ্যে। এইখানে যাইতে যাইতে আমনেগো যে রাস্তাগুলো দিয়ে মুই লই যাইতেছি, এই রাস্তাগুলো দেখছেন মনে হয় যেন উগান্ডার একটা সুন্দর রাস্তা। এই রাস্তাটা দেখেন কত চমৎকার, চারদিকের ভিউ দেখছেন ছাড়লেই ফল। এই রাস্তাটা হইছে মিরুখালির থেকে মঠবাড়ি। এই রাস্তা দিয়ে মুই আপনাকে পুরা জায়গা দেখাইতে দেখাইতে লই যাবো। এই রাস্তায় দেখবেন কত মানুষ, কত বাড়িঘর, কত সুন্দর। দুই পাশে রাস্তা দেখছেন যে পরিবেশ জম্মের সুন্দর, এত সুন্দর পরিবেশ বলাই যাইতে আছে না, এত ভালো, এত ভালো পরিবেশ সহজে কিন্তু পাইবেন না। আর রাস্তাটার চেহারার সাথে আজ আকাশের ভিউটাও কিন্তু একদম মানে মিললে গেছে পুরো। রূপে ভরপুর যেটা বলে না, রূপে গুণে ভরপুর মগো পিরোজ, সেই অবস্থা। এই হইলে পিরোজপুরের মঠবাড়ি। আর মঠবাড়িয়া চিনে না এমন কোনো মানুষ নাই। মঠবাড়িয়া কিসের জন্য বিখ্যাত যদি আপনারা কেউ জানেন এই ভিডিওর মধ্যে বললে যাই। তবে রাস্তাটা এত সুন্দর, এই সুন্দরতম রাস্তা কিন্তু আমি সহজে দেখিনি। তবে এই রাস্তা দিয়ে যাইয়ে ভাবছি যে আপনাগুলোকে একটা ভিডিও করিয়ে লাই আর আপনাকে মুই দেখাইয়া লাই, এই জন্য আপনাকে মুই দেখাইয়া লাই। ইতিমধ্যে মোরা কিন্তু মঠবাড়িয়া উপজেলা পরিষদ চত্বরে চললে। এই চত্বরের যে বর্তমানে যে ভিউ অনেক সুন্দর। এই চত্বরের মধ্যে যে শাপলা ফুল আছে একটা, এই শাপলা ফুলটার যে তৈরি করছে, একটা গেট বানাইছে, নতুন ভবন, বেমেলা সুন্দর, বেমেলা পরিবেশটা একদম শান্ত। বাংলাদেশের পতাকা কিন্তু উড়তে আছে। এই সচরাচর মুই কোথাও দেখি না, তবে এই যে আমার দেখে ভালো লাগে, পতাকাটা কিন্তু দোলতে আছে। এই সামনে যেটা দেখতে আছেন এইটি কিন্তু একটা নতুন ভবন। এই ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা কিন্তু বানাইছে, সব অফিসগুলো আবার ওই ভবনটার মধ্যে ভবনটা যাইবে, ওইটাই চালু হইবে। মোরা আইছিলাম কয়টা কাজ কর, কাজ মগো শেষ, কাজ শেষ হওয়ার পরে মোরা একটু দেখলাম এই জায়গাটা সুন্দর, এই জন্য মোরা আবার আপনাকে দেখানোর লাগে একটা ভিডিও বানাইতে আছে। আপনারাও নাই মোর ভিডিওর মাধ্যমে দেখতে পারেন এই মঠবাড়িয়া উপজেলা পরিষদ সৌন্দর্য। এই সৌন্দর্যটা দেখার জন্য আপনাকে আর আইয়ে দেখালাম, মোর ভিডিওর মাধ্যমেই আপনারা দেখতে পারেন। মুই আপনাকে দেখানোর লাগিয়ে ভিডিওটা বানাইতে। উপজেলা চত্বরে এই যে শাপলা ফুলটা বানাইছে, মগো জাতীয় ফুল, মগো দেশে অনেক সুন্দর, বেমালা সুন্দর, এত সুন্দর। আগে কিন্তু এই উপজেলা চত্বরটা আনলে না বোঝ, এটা কিন্তু ভিতরের সাইড মধ্যে দেখাইতে, বাইরে কিন্তু বেমালা সুন্দর মঠবাড়িয়া চিত্র বানাইছে, যেটা যা না দেখলে কল্পনা করতে পারবেন না। দেখতে চান মোর ভিডিও, বেশি কিছু দেখাইতে পারবো না, ও আবার যাওয়ার লাগবে তেরা, জলদি জলদি করে যাইতে হইবে। আজকে মুই এই পর্যন্ত।